রেনাল কর্টিক্যাল সিস্ট, যেটাকে কিডনি সিস্ট বলা হয়ে থাকে। সিস্ট শব্দের অর্থ হচ্ছে জলযুক্ত থলে, অর্থাৎ আঙ্গুরের মতো দেখতে, সেটা ভিতরে রক্ত মিশ্রিত পদার্থ থাকে, এটাকে সিস্ট বলা হয়ে থাকে। তো সিস্ট কিডনিতে হলে সেটাকে রেনাল সিস্ট বলে, রেনাল কর্টিক্যাল সিস্ট বলে। সিস্ট বিভিন্ন স্থানে হতে পারে নারী পুরুষের। নারীদের ওভারিতে হলে পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট বলে, পুরুষের অন্ডকোষের ভিতরে হলে এপিডিডাইমাল সিস্ট বলে এবং কিডনিতে হলে রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। তো কিডনির মধ্যে বিভিন্ন কারণে সিস্ট হতে পারে। কিডনির পৃষ্ঠদেশে কর্টেক্সের মধ্যে এই সিস্ট হতে পারে। একাধিক সিস্ট হলে সেটাকে পলিসিস্টিক কিডনি সিস্ট বলে, অথবা একটি সিস্ট হলে সেটাকে সিস্ট বলে। তো এই সমস্যা দেখা দিলে কিডনিতে যাদের সিস্ট হয়, এই সমস্যা দেখা দিলে আপনারা একটা আলট্রাসোনোগ্রাফি করবেন। আলট্রাসোনোগ্রাফি করার পরে সেখানে যদি মেনশন করা থাকে লেফট কর্টিক্যাল সিস্ট অথবা রাইট কর্টিক্যাল সিস্ট অথবা ব্যালেটেরিয়াল কর্টিক্যাল সিস্ট, তো এই সমস্যাগুলো যদি মেনশন করা থাকে তো আপনারা দ্রুত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার কিডনির এক বা একাধিক সিস্ট নির্মূল হবে ইনশাল্লাহ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিনা সার্জারিতে, বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় হোমিও চিকিৎসার মাধ্যমে আপনারা এই কিডনি সিস্ট থেকে রেহাই পেতে পারেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।